শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
কিছুদিন আগেও সংবাদ সম্মেলনে খুব দাম্ভিকতার সাথে বলেছিলেন যে আমি শেখ মুজিবের কন্যা, শেখ মুজিবের কন্যা দেশ থেকে পালায় না। তিনি তো পালিয়ে গিয়েছেন।
চট্টগ্রামে ছাত্র জনতার আন্দোলনে পুলিশের চেয়ে বেশি গুলি চালায় আওয়ামী লীগ, ছাত্রলীগ ও যুবলীগ নেতারা। জড়িতদের দ্রুত আইনের আওতায় আনার দাবি নাগরিক প্রতিনিধিদের। কাউকে ছাড় দেওয়া হবে না বলে জানান সিএমপি কমিশনারও।
দর্শক, মাননীয় সাবেক শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনতে বাংলাদেশের চারটি ইউনিট কাজ করছে। এক নম্বর আওয়ামী লীগের দলীয় সদস্যরা, দুই নম্বর দেশের আইন শৃঙ্খলা বাহিনী এবং তিন নম্বর হলো বাংলাদেশের সাথে ভারতের একটি চুক্তি, যে চুক্তির মাধ্যমে অবশ্যই শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে দিতে ভারত বাধ্য থাকিবে। অন্যদিকে চট্টগ্রামে কোটা আন্দোলনকে দমন করতে পুলিশের পাশাপাশি যুবলীগ, ছাত্রলীগ এমনকি কৃষক লীগকেও দেখা গেছে আন্দোলনে গুলি ছুড়তে এবং তাদের হাতে অস্ত্র তুলে দেওয়া হয়েছে। সিসি ক্যামেরা ফুটেজ থেকে জানা যায় যে পুলিশের চেয়েও বিপুল সংখ্যক গুলি ছুড়েছে ছাত্রদের বুকে আওয়ামী লীগের এইসব লোকজন। তো দর্শক, এবারে বিস্তারিত আপনারা নিজেরাই দেখে আসুন টিভি স্ক্রিনের পর্দা থেকে।
শেখ হাসিনা আর আজকে একটা ফোন আলাপ ফাঁস হয়েছে যে উনি বলেছেন যে আমি দেশের কাছাকাছি আছি এবং যে কোনো সময় দেশে ঢুকে পড়তে পড়ব। তো এটা এক ধরনের হুমকি। আপনি আসলে কি বাস্তবতাটা কি, আপনার কাছে কি মনে হয়?
প্রথমত হচ্ছে যে শেখ হাসিনা যে কোনো সময় দেশে ঢুকে পড়বে কিনা সেটা আমরা জানি না, তবে তাকে ফিরিয়ে আনার জন্য কিন্তু আমরা এই আন্দোলন করছি। যে বিশেষ করে আমরা পরিষ্কারভাবে সব রাজনৈতিক দলগুলো, ইভেন সরকারও বলছে যে এই জুলাই অগস্ট এই গণহত্যার যদি বিচার বাংলাদেশে না হয় তাহলে ভবিষ্যতে নতুন ফ্যাসিবাদ তৈরি হবে, নতুন গণহত্যাকারী তৈরি হবে। এত শহীদের রক্তের বিনিময়ে আমরা যে সফল গণ অভ্যুত্থান করেছি তার প্রথম প্রায়োরিটি হচ্ছে যে এই গণহত্যার বিচার বাংলাদেশ তথা পৃথিবীর বুকে একটা দৃষ্টান্ত স্থাপন করা, যেন কেউ জনগণের বিরুদ্ধে দাঁড়িয়ে জনগণের বুকে গুলি চালিয়ে এইভাবে ক্ষমতায় থাকার দুঃসাহস না করে। শেখ হাসিনাকে ফিরিয়ে আনার জন্য তো রাজনৈতিক দলগুলোই কিন্তু আন্দোলন করেছে এবং সরকারের পক্ষ থেকেও আমি যতদূর জানি পরিষ্কার বার্তা দেওয়া হয়েছে যে জনগণের দাবি শেখ হাসিনাকে ফিরিয়ে দিতে হবে এবং বিচারের মুখোমুখি হতে হবে। সেক্ষেত্রে ভারত স্বাভাবিকভাবে একটা চাপে আছে। এখন শেখ হাসিনা তো নিজেও বুঝতে পারছে যে তাকে যে কোনো সময় দেশে ফিরিয়ে দেবে, বিচারের মুখোমুখি হওয়া লাগবে। সেই জায়গা থেকে নেতাকর্মীদেরকে তিনি বলা চলে একটু এনকারেজ করার জন্য, সাহস দেওয়ার জন্য এই কথা বলতে পারেন যে আমি যে কোনো সময় ঢুকে পড়বো, অর্থাৎ তাকে তো বিচারের জন্যই দেশে আনা হবে। সেটা তিনি অ্যাডভান্স হয়তো মানে তার নেতাকর্মীদের ভয় কাটানোর জন্য বলতে পারেন, কারণ তিনি এইখানে কিছুদিন আগেও সংবাদ সম্মেলনে খুব দাম্ভিকতার সাথে বলেছিলেন যে আমি শেখ মুজিবের কন্যা, শেখ মুজিবের কন্যা দেশ থেকে পালায় না। তিনি তো পালিয়ে গিয়েছেন এবং তার সমস্ত নেতাকর্মীকে রেখে কিন্তু তিনি দেশ থেকে পালিয়েছেন।
তিনি এই গণহত্যা চালানোর জন্য স্বরাষ্ট্রমন্ত্রী, পুলিশের সাবেক আইজিপি, বিভিন্ন প্রতিষ্ঠান প্রধানদেরকে ব্যবহার করেছেন, তার দলীয় নেতাকর্মীদেরকে ব্যবহার করেছেন। এখন দায়িত্ব তিনি নিচ্ছেন না। শেষ পর্যন্ত দেখা গেছে যে জনগণ যখন রাস্তায় নেমে আসলো তখন তিনি নিজের প্রাণ বাঁচানোর জন্য নিজে পালিয়ে গেছেন। তার ছেলে সজীব ওয়াজেদ জয়ও তখন ফেসবুক লাইভে, সোশ্যাল মিডিয়াতে কিন্তু বলেছিল যে আমার পরিবার নিয়ে আমরা ভাবছি, আমরা এখন রাজনীতি কিংবা অন্য কারো কথা ভাবছি না। তো এই নেত্রী যে একটা স্বার্থপর নেত্রী এবং তিনি যে বিপদে পড়লে কাউকে চেনেন না, সেটা তো তিনি প্রমাণ দিয়েছেন।
যে আমার দেশের এই ক্রাইসিসে আমি যেতে পারবো না, আমাকে থাকতে হবে, মানুষের পাশে থাকতে হবে। তা আপনাদেরকে এই জন্যই আমি ডাকছি যে আপনাদের ভিতরে যেন কোনো হতাশা না আসে। আমার দিক থেকে সব রকম সহযোগিতা আপনারা পাবেন।
ভারতেরও চেষ্টা আওয়ামী লীগকে কিভাবে পুনর্বাসন করা যায় সেই দিক থেকে শেখ হাসিনার ষড়যন্ত্র আছে, সেই বিষয়ে আমাদেরকে সজাগ থাকতে হবে, সতর্ক থাকতে হবে।
চট্টগ্রামে ছাত্র জনতার আন্দোলনে পুলিশের চেয়ে বেশি গুলি চালায় আওয়ামী লীগ, ছাত্রলীগ ও যুবলীগ নেতারা। এসব ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হলেও এখনো ধরাছোঁয়ার বাইরে তারা। অনেকে গ্রেফতার কিংবা জনরোষে ভয়ে গা ঢাকা দিয়েছেন। আর দেশ ছেড়ে পালাতে গিয়ে আটক হন অন্যতম আসামি নুরুল আজিম রনি। জড়িতদের দ্রুত আইনের আওতায় আনার দাবি নাগরিক প্রতিনিধিদের। কাউকে ছাড় দেয়া হবে না বলে জানান সিএমপি কমিশনারও।
ছাত্র জনতার অভ্যুত্থানে পাঁচ আগস্ট পদত্যাগ করে চুপিসারে ভারতে পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
একটি স্টেশনে সবসময় থাকবো না, এই স্টেশন থেকে আমাকে চলে যেতেই হবে। সেই চলে যাওয়াটা হয়তোবা আমার সময় এই পর্যন্তই ছিল।
সেদিন দিনভর ডিবির সাবেক প্রধান হারুনার রশিদ পুলিশ সদর দপ্তরে আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনের সাথেই ছিলেন। হাসিনার দেশ ত্যাগের পর হতাশ হারুন পুলিশ সদর দপ্তরে দেয়াল টপকে পালিয়ে যান। তারপর থেকে ডিবি হারুনের খোঁজ পাওয়া যাচ্ছে না। একটি সূত্র বলছে, হারুন শাহজালাল বিমানবন্দর হয়ে পালানোর চেষ্টা করেছিলেন, কিন্তু তার আগে তাকে আটক করা হয়েছে। তবে এমন খবরের সত্যতা নিশ্চিত করা সম্ভব হয়নি। পুলিশের একাধিক সূত্র জানায়, হারুনার রশিদ এখনও জীবিত এবং দেশে অবস্থান করছে। সরকার পতনের পর তিনি দেশ থেকে পালানোর চেষ্টা করেন, কিন্তু ব্যর্থ হয়ে দেশে অবস্থান করছেন। হারুনার রশিদকে আট থেকে দশ আগস্টের মধ্যে মারধর করা হয়েছিল।
সেখানে যে সিসিটিভি মাধ্যমে ডিজিটাল এভিডেন্স আমরা কালেক্ট,
পুলিশের কিছু অফিসার সিভিল পোশাকে তাকে মারধর করেন। পুলিশ কমান্ডার অ্যান্ড কন্ট্রোল সেন্টারের সামনে এ ঘটনা ঘটে এবং পরে হারুনকে গুরুতর আহত অবস্থায় সিএমএইচে ভর্তি করা হয়।
আলবদর রাজাকার যারা এই দেশটাকে অশান্ত করতে চায় তাদের বিরুদ্ধে যেন আমার কাজগুলি হয়।
সরকার পতনের পর মারধরের শিকার হয়ে গুরুতর আহত অবস্থায় ঢাকার সিএমএইচ হাসপাতালে ভর্তি হন। পাঁচ আগস্টের পরপরই ডিএমপির নিজস্ব হোয়াটসঅ্যাপ গ্রুপে হারুনের ছবি দেখা গেছে।
তিনি অসুস্থ অবস্থায় সিএমএইচে ভর্তি ছিলেন। এরপর ছবিটি ডিলিট করে দেওয়া হয়। পাঁচ আগস্ট ডিবি হারুন সহ পুলিশের ঊর্ধ্বতন কয়েকজন কর্মকর্তা মাস্ক পরে পুলিশ সদর দপ্তরে দেয়াল টপকে নগর ভবনে প্রবেশ করেন। সেখান থেকে তারা সিভিল ড্রেসে পালিয়ে যান। তারপর কোথায় গেছে তা আর জানা যায়নি। তাদের সবার মুখে মাস্ক পরা ছিল।
ভিডিওতে দেখা যাচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মীদের দেখলে পিটিয়ে মেরে ফেলার নির্দেশনা দিয়ে বক্তব্য দিচ্ছেন এক ব্যক্তি। সেই ভিডিও আবার নিজেই নিজের ফেসবুকে শেয়ারও করেছেন।
যদি কখনো কোনো আওয়ামী লীগকে দেখেন রাস্তায় পিটিয়ে মারবেন।
বক্তব্য দেওয়া ওই ব্যক্তি কুষ্টিয়ার মিরপুর পৌর যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক রফিকুল ইসলাম। রফিকুল ইসলামের মুঠোফোনে ওই বক্তব্যের বিষয়ে জানতে চাইলে রফিকুল ইসলাম মুঠোফোনে জানিয়েছেন, নেতাকর্মীদের ধরে রাখতেই এমন বক্তব্য দিয়েছেন তিনি।
এইসব কথা কিছু না বললে হয় না। মানে এখন শোনেন, যারা যাদের মাইরে রাখছে ভাই, আমরা এই সামান্য বক্তব্য না দিলে ছেলে পেলে গুলো ই হয় না, নাহলে কারো তো মারতে পারে। কারো গায়ে একটা হাতও দেয়নি, একটা ফুলের টুক, মানে এটা আচরও দেয়নি। আবেগে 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 আবেগে, তাছাড়া কিছু না, এটা আক্রোশমূলক কিছু না।
বিএনপি এ ধরনের বক্তব্য সমর্থন করে না বলে জানিয়েছেন মিরপুর উপজেলা বিএনপি সভাপতি আব্দুল হক।
ছোট উত্তরে বলি আমি, এটা সমর্থন করে না, আমাদের এরকম কোনো নির্দেশনা নাই, নির্দেশনাও নাই।
দর্শক, আপনারা দেখলেন যে গত জুলাই এবং আগস্ট মাসের এমন মর্মান্তিক পরিবেশ সৃষ্টি করার পিছনে অনেক বড় একটি দেওয়াল হিসেবে কাজ করেছে সাবেক ডিবির প্রধান হারুন আর রশিদ। প্রথম আলো পত্রিকায় একটি শিরোনাম থেকে আমরা জানতে পারি যে শেখ হাসিনা সরকার নাকি সবচাইতে বেশি ইসলাম বিদ্বেষী ছিলেন, যে কারণে বড় বড় আলেমদেরকে ধরে নিয়ে তিনি বছরের পর বছর কারাগারে আটকিয়ে রাখতেন এবং তাদের ওয়াজ মাহফিল বন্ধ করার নির্দেশ দিয়ে পিছন থেকে সবচাইতে বড় কলকাঠি নাড়াচ্ছিলেন ডিবির এই প্রধান হারুন। গোপন সূত্রে থেকে আমরা জানতে পারি যে হারুন বিদেশে পালিয়ে যাওয়ার চেষ্টা করেছিলেন, কিন্তু সে যেতে পারেনি। তিনি এ দেশেই কোথাও না কোথাও আত্মগোপন করে রেখেছেন নিজেকে। দেশের নিরানব্বই পার্সেন্ট জনগণ চায় জুলাই এবং আগস্ট মাসের এই হত্যাকাণ্ডের পিছনে যারা সরাসরি জড়িত তাদেরকে চিহ্নিত করে আইনানুগ ব্যবস্থা করে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক, যাতে এ থেকে পরবর্তী প্রজন্ম যারা ক্ষমতায় আসবে তারা যেন এমন স্বৈরাচার শাসক না হতে পারে। দর্শক, আপনি কি চান যে এদের কঠিন বিচার করা হোক নাকি এদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করে দেওয়া হোক? জানাতে পারেন আপনার মতামত কমেন্টের মাধ্যমে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। সেই সাথে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।